ব্যাস একবার লাগিয়ে দেখো স্কিন কতটা গ্লো করবে। এই রেমেডিটা ভীষণ সহজ আর হান্ড্রেড পারসেন্ট কার্যকরী, একবার অবশ্যই ট্রাই করে দেখো। যদি তোমাদের মুখে খুব সান ট্যান পড়ে গেছে, স্কিন টোন আনইভেন হয়ে গেছে, যদি তোমাদের মুখে দাগ ছোপ পিগমেন্টেশন ভরে গেছে, মুখের মধ্যে কোনো গ্লো নেই, তো আজকের এই দই ফেসিয়ালটা একবার করে দেখো, ম্যাজিকের মতো কাজ করবে। এটা এমনই একটা ফেসিয়াল যেটা শুধুমাত্র যে তোমার দাগ ছোপ তুলবে, ডার্ক স্পট উঠিয়ে দেবে তা নয়, এটা তোমার স্কিনকে দিনে দিনে ফর্সা করবে, রিঙ্কেল ফাইন লাইন্স থাকলে সেটাকেও দূর দূর করে দেবে। যদি তোমাদের স্কিন খুব ঝুলে গিয়ে থাকে, বয়সের ছাপ পড়ে গেছে, তো এই ফেসিয়ালটা তোমরা সপ্তাহে একদিন করে করতে পারো। আর যদি তোমাদের মুখে ছোট ছোট লোম থাকে, আনওয়ান্টেড হেয়ার, তাহলে সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে আজকের এই ঘরোয়া উপায়। তো তার জন্য দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি এক চামচ মতন টক দই। একটু বেশ চাপ চাপ দই নেবে, একটু ছেঁকে নেবে দরকার হলে, জল যেন না থাকে দইটাতে, একটু চাপ বেশ ক্রিমের মতন দইটা আমি নিয়েছি। তার সাথে দিচ্ছি একটু পাতিলেবুর রস হাফ চামচ। এই দই আর পাতিলেবু তোমাদের এই যে ট্যান পড়ে গেছে, কালচে ছোপ বসে গেছে, দাগ ছোপ এসে গেছে, সেটাকে কাটতে কিন্তু ভীষণ সাহায্য করবে এই টক দই আর লেবুর মিশ্রণ। লেবুর মধ্যে থাকে ভিটামিন সি, তাছাড়া থাকে একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ডা, যেটা স্কিন টোনকে লাইট করে, ব্রাইট করে, টান টান করে। তো টক দইয়ের সাথে একটু লেবুর রস নিয়ে নেবে। এবার দেবে হাফ চামচ পরিমাণ বেসন, এমনি যে বেসন আমরা পকোড়া ভুজিয়া খাই সেই বেসন। আর দিলাম এক চামচ আটা, হাফ চামচ বেসন আর এক চামচ আটা। বন্ধুরা, যে আটার আমরা রুটি খাই সেই আটা। আটা আমাদের স্কিন থেকে না এই যে ছোট ছোট হেয়ার থাকে, তারপরে ডেড স্কিন জমে থাকে, সেগুলোকে তুলতে কিন্তু খুব ভালো কাজ দেয়। তো দেখো প্যাকটা একটু এরকম টাইট করে গুলবে, একদম ক্রিমের মতন, ঘন ক্রিমের মতন হয়ে গেছে। এবার দেখো মুখ পরিষ্কার মুখে এই প্যাকটা মোটা করে লাগাবে। আমি যেরমভাবে লাগাচ্ছি দেখো, হালকা হাতে এইভাবে গোল গোল রাব রাব করে করে গোল গোল করে প্যাকটা সম্পূর্ণ ফেসে লাগিয়ে নেবে। এটা তোমার স্কিনকে দেখবে কতটা ডিপ ক্লিন করবে এবং স্কিনের মধ্যে একটা গ্লো প্রোভাইড করবে। স্কিন থেকে যে কোনো রকমের দাগ ছোপ দেখবে আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। তো এইভাবে মুখে লাগিয়ে নিয়ে দশ পনেরো মিনিট প্যাকটা মুখে রেখে দেবে। পনেরো মিনিট পরে দেখো মুখ এভাবে হালকা হাতে গোল গোল করে এভাবে মাসাজ দেবে, দেখবে এটা একটা ক্রিমের মতন হয়ে গেছে। দেখবে পার্লারে আমরা যখন ফেসিয়াল করাতে যাই তখনও কিন্তু আমাদেরকে মাসাজ দেওয়া হয়। মাসাজটা কিন্তু ফেসিয়ালের খুব একটা ইম্পর্ট্যান্ট স্টেপ। তো এইভাবে হালকা হাতে মাসাজ দেবে। আর এই যে প্যাকটা তৈরি হয়েছে না, একদম ক্রিমের মতন তৈরি হবে, ঠিক মনে হবে ফেসিয়াল ক্রিম। তো দেখো মোটা করে লাগিয়ে হালকা হাতে আমি ভালো করে মাসাজ দিয়েছি, এবার উঠিয়ে ফেলছি। তোমরা নিজেরাই দেখো স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এটা যখন তুমি সপ্তাহে একদিন করে করবে না, দুবার তিনবার করবার পরেই দেখবে মুখের স্কিন টোনটা অনেকটা পরিষ্কার ফর্সা হয়ে গেছে। এই টক দই, শুধুমাত্র টক দই যদি তুমি মুখে রোজ লাগাও, তোমার স্কিন হাইড্রেট থাকবে, স্কিনের মধ্যে একটা গ্লো থাকবে, স্কিনটা সফট। এবার যে আমি মুখটা ধুয়ে এসছি, তো দেখো মুখটা একদম নরম সফট হয়ে গেছে। এটা একবার করে দেখো, জাস্ট মুখটা ধোয়ার পর মানে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, মুখটা এতটা একদম বেবি সফট হয়ে যাবে, মনে হবে কোনো নামি দামি ফেসিয়াল করিয়ে এসছো। তারপরে জাস্ট একটু গোলাপ জল বা যে কোনো টোনার নিয়ে নেবে। গোলাপ জল হলে খুব ভালো হয়, গরমকালে না গোলাপ জল স্কিনকে সুদিং রাখে, স্কিনের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, স্কিনের জন্য খুবই ভালো। গোলাপ জলটা লাগিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে কোনো ক্রিম লাগাবে না, এটা একটু মুখে অ্যাবজর্ব হতে দেবে। তো দেখো আমি তাই জন্যে এই আগারোর মিনি ফ্যানটা দিয়ে একটু মুখটা শুকিয়ে নিচ্ছি গোলাপ জল লাগানোর পর। তো দেখো এই মিনি ফ্যানটা চার্জেবল, ভীষণই সুবিধে, তোমার যখন যেখানে ইচ্ছে যখন খুশি তুমি এভাবে করতে পারো। আমি তো এটা দিয়ে প্যাক ড্রাই করি মুখের, বা এমনিও হাওয়া খাওয়া যায়। তো আগারোর এই মিনি ফ্যানটা দিয়ে আমি মুখটা ড্রাই করে নিলাম। তাতে কি হলো, আমার ওই যে গোলাপ জল লাগিয়েছিলাম সেটা স্কিনে অ্যাবজর্ব হয়ে গেল। এবার এই পন্ডসের এই লাইট ময়েশ্চারাইজারটা না ভীষণ ভালো, এটা আমি লাগিয়ে নিচ্ছি জাস্ট এইভাবে হালকা হাতে একটু মাসাজ দিয়ে। তোমরা যে কোনো ময়েশ্চারাইজার, নাইট ক্রিম ক্রিম সকালের দিকে করলে তোমার sunscreen লাগিয়ে নিতে পারো।